সোনামুড়া মহকুমার বক্সনগর বিধানসভা এলাকার আনন্দনগর গ্রামের যুব আইকন মোহাম্মদ জুয়েল গত 2 থেকে 3 মাসের মধ্যে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে তার মানবিক অবদানের জন্য। এখন জুয়েল একজন সমাজসেবক হিসেবে পরিচিত লাভ করেছেন।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
গতকাল এলাকার কচিকাঁচা ছেলে মেয়ের মোবাইলে আসক্তি থেকে দূর করতে এলাকার 20 থেকে 25 জন ছেলেকে ব্যাট, বল, খেলনার গাড়ি এবং অন্যান্য জিনিসপত্র বিতরণ করেন। জুয়েল তার বাড়ির পাশে আগরতলা সোনামুড়া ভায়া বক্সনগর এই রোডে একটি ঠান্ডা পানীয় জলের মেশিন লাগিয়েছেন, যার থেকে যাত্রীরা এবং গাড়ির চালকরা সারা বছর জলের কষ্ট থেকে পরিত্রাণ পান। জুয়েল শুধু তার গ্রামেই নয়, কমলনগর এর পূর্ব পাশে এডিসি ভিলেজ বিজয়নগর এলাকার গরিব ট্রাইবেল ছেলে মেয়েদেরকে গতকাল ফল, মিষ্টি ও বিভিন্ন সামগ্রী প্রদান করেন। এলাকার গরিব অংশের 10 থেকে 12টি পরিবারের ছেলে মেয়েদের মাধ্যমিক পর্যন্ত পড়াশোনার দায়িত্ব মোহাম্মদ জুয়েল নেন। কমলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে পড়ার সামগ্রী বিতরণ ও স্কুলে একটি ঠান্ডা জলের মেশিন লাগিয়ে আলোচনার শীর্ষে এখন সমাজসেবক জুয়েল। তার এই ধরনের সামাজিক কাজ আগামী দিনও জারি রাখবে বলে জানান জুয়েল।
আপনি যে ছোট ছোট বাচ্চাদেরকে গিফটগুলো দিয়েছেন, এ দেওয়ার উদ্দেশ্য কি?
এগুলি দেওয়ার উদ্দেশ্য হলো, প্রত্যেকটি বাচ্চা আমাদের এলাকার, আমাদের গর্ব। কারণ আগামী দিনে যাতে মোবাইল থেকে দূরে থাকে প্রত্যেক ছাত্রছাত্রী এবং আমাদের এলাকার যারা খেলাধুলা করছে, প্রত্যেককে আমি যাতে এই খেলা সামগ্রী দিতে পারি, তার এই যে একটা উদ্যোগ নিয়েছি। আর ছেলেরা প্রত্যেক দিনে দেখছি কিছুদিন পর আমাদের বাড়িতে চলে আসে এই খেলাধুলার সামগ্রী নেওয়ার জন্য। তার জন্য আমি সবাইকে আগামী দিনে যাতে প্রত্যেককে আমি খেলাধুলার সামগ্রী দিতে পারি, তার আবেদন আপনাদের কাছে রাখবো।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456।
এবং 9774759706। ধন্যবাদ।
Bureau report, News Tripura 24।